প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। তো প্রিয় দর্শক, আজকে কথা বলবো ডেক্সপোটেন প্লাস সিরাপ সম্পর্কে, অর্থাৎ কাশির সিরাপ সম্পর্কে। যাদের ঘন ঘন হাসি হয়, গলায় চুলকানি আছে, গলায় অ্যালার্জি আছে, গলা খুসখুসায়, কাশি আসে, হাসি আসে আর সর্দি আছে, তাদের জন্য রয়েছে আজকের এই ভিডিওটা। যারা এই সমস্যা নিয়ে ভুগতেছেন, তো প্রিয় দর্শক ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনারা ডেক্সপোটেন সিরাপ সম্পর্কে বুঝতে পারবেন এবং আপনার সমস্যা সমাধানের কথা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, দেরি না করে চলে যাচ্ছে আমরা বিস্তারিত আলোচনাতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা সর্বপ্রথম ডেক্সপোটেন প্লাস সিরাপ সম্পর্কে আগে পরিচিত হই। এই ডেক্সপোটেন প্লাস এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা কোম্পানির নাম, এটা হচ্ছে এসকে ফার্মাসিউটিক্যালসের নাম। আর এটার মূল গ্রুপের নাম হচ্ছে, এটা কিন্তু তিনটি উপাদান, এই সিরাপটা ডেক্সপোটেন সিরাপটা কিন্তু তিনটি উপাদান নিয়ে কিন্তু তৈরি হয়। একটা হচ্ছে ডেক্সট্রোমেথারফান, আর একটা হচ্ছে যেমন ফিনাইলএফ্রিন, আর একটা হচ্ছে ট্রাইপোলিডিন। এই তিনটা উপাদান নিয়ে কিন্তু এই ডেক্সপোটেন সিরাপটা কিন্তু তৈরি হয়। তো প্রিয় দর্শক, আমরা প্রথমে জানিয়ে নিব যে আসলে এই ডেক্সপোটেন সিরাপটা কি কি কাজে ব্যবহৃত হয়। এটা সাধারণত সর্দির কাজে ব্যবহৃত হয়, সাধারণত জ্বর বা অন্যান্য শ্বাসযন্ত্রের অ্যালার্জির কারণে যাদের হয়তো মানে কিছুক্ষণ গলাটা হয়তো একটু খুসখুস হয় বা অ্যালার্জি আসে, এরপর যখন কাশি শুরু হয় তখন কিন্তু ব্যবহৃত হয়। এর ভিতরে যেমন সামান্য একটু গলা ব্যথা হতে পারে বা ব্রঙ্কিয়াল কারণে বা সৃষ্ট কাশি হতে পারে, সর্দি হতে পারে, হাসি ঘন ঘন হাসি হতে পারে, নাকটা হয়তো আপনার বন্ধ হয়ে যেতে পারে, গলাটা একটু চুলকাতে পারে বা গলা হয়তো চুলকানি থাকতেও পারে, আবার চুলকানি হতেও পারে। এছাড়া যেমন জলযুক্ত চোখ, মানে চোখ থেকে যখন হাসি দিতে দিতে চোখে কিন্তু পানি এসে যায় আর নাক বন্ধ হয়ে যায় ইত্যাদি, এই কয়েকটা কাজে কিন্তু এই ডেক্সপোটেন সিরাপটা কিন্তু ব্যবহৃত হয়। আর দর্শক, আমরা যদি আরও সংক্ষেপে বলতে চাই তাহলে এই সিরাপটা হচ্ছে যেমন কাশি দমনকারী বা কাশির চিকিৎসায় ব্যবহার করা হয়। যাদের নাক বন্ধ আছে তাদের নাকটা বন্ধ হতে কিন্তু বন্ধ থেকে খুলতে সাহায্য করে এই ডেক্সপোটেন সিরাপটা। এটা অত্যন্ত কার্যকরিতা একটা সিরাপ। এই ডেক্সপোটেন এসকে ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্ট, এটা ভালো মানের একটা প্রোডাক্ট। এটা কিন্তু 100% ভালো কার্যকারিতা, অনেক রেজাল্ট, ভালো একটা রেজাল্টের এই সিরাপটা। তো প্রিয় দর্শক, যাদের এই যে কয়েকটা সমস্যা নিয়ে আমি আলোচনা করেছি, এই সমস্যা যাদের আছে তারা অবশ্যই যে কোনো ফার্মেসিতে আপনারা ডেক্সপোটেন সিরাপ, এই সিরাপটা কিন্তু আপনারা নিয়ে কিন্তু খেতে পারেন। তো এবার আসুন কীভাবে খাবেন। যারা প্রাপ্তবয়স্ক, অর্থাৎ 12 বছর থেকে এর উপরে, 12 বছর থেকে যাদের প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 1 চামচ করে 4 ঘন্টা পর পর কিন্তু আপনারা খেতে পারবেন, 1 চামচ করে 4 ঘন্টা পর পর। এছাড়া হয়তো কোনো প্রকার হয়তো রোগের তীব্র অনুসারে হয়তো বাড়াতে পারে বা কমাতে পারে, তবে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করাটা সবচেয়ে উত্তম হবে। এছাড়া যেমন 6 থেকে 12 বছরের শিশুদের বাচ্চাদের ক্ষেত্রে যেমন আধা চামচ করে তাও 4 ঘন্টা পর পর দিতে পারে, হয়তো এটা এই চেয়ে কিন্তু আরও বেশিও হতে পারে বা কম হতে পারে, তবে ডাক্তারের পরামর্শ অনুসারে হলে ভালো হবে। প্রিয় দর্শক, 0 থেকে 6 বছর বয়স পর্যন্ত এই শিশুদের ক্ষেত্রে কিন্তু এই ডেক্সপোটেন সিরাপটা এটা দেওয়া নিষেধ। এছাড়া যেমন আরও কয়েকটা নিষেধ রয়েছে, যেমন লিভার বা কিডনি রোগে যারা রয়েছে, লিভার বা কিডনি রোগ বা অ্যাজমা রোগীদের ক্ষেত্রে, অর্থাৎ যাদের শ্বাস নিতে মানে হাঁপানি রোগ আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ডেক্সপোটেন সিরাপটা কিন্তু এটা দেওয়া যাবে না। তবে যদি একান্ত প্রয়োজন হয় সেটা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে কিন্তু দিতে হবে। এছাড়া যাদের উচ্চ রক্তচাপ আছে, অর্থাৎ হাই প্রেশার সবসময় থাকে, প্রেশার বাড়তে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ডেক্সপোটেন সিরাপটা কিন্তু দেওয়াটা উচিত না। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি যে আমি পার্শ্ব প্রতিক্রিয়াটা, এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়াটা হচ্ছে যেমন তন্দ্রা হতে পারে, একটু মানে ঘুম, এই সিরাপ খাওয়ার ফলে কিন্তু অনেক ঘুম হয়, ঘুম বেড়ে যায়, অলসতা বেড়ে যায়, অলসতা, অনেকে কোনো কাজকাম করতে চায় না বা একটু নিরিবিলি থাকতে চায়, অলস অলস লাগে শরীরটা, কোষ্ঠকাঠিন্য হতে পারে, অর্থাৎ আপনার শরীরটা পায়খানাটা একটু কষা হয়ে যেতে পারে, পাকস্থলীর কিন্তু অস্থিরতা দেখা দিতে পারে। এছাড়া যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের ক্ষেত্রে তো এটা দেওয়া নিষেধ। মুখ শুকনোটা দেখা দিতে পারে, বুক একটু দটফট দেখা দিতে পারে, একটু দুবদুবাতে পারে, এগুলো দেখা দিলে আপনি নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে পারবেন, নিতে হবে অবশ্যই। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আসলে গর্ভ অবস্থা এবং স্তনদানকালে, গর্ভ অবস্থায় এবং স্তনদানকালে এই সিরাপটা কিন্তু এড়িয়ে চলাটা কিন্তু উচিত। এই সিরাপটা ব্যবহার না করা এটাই ভালো। তবে একান্ত যদি প্রয়োজন হয় সেটা নিকটস্থ ডাক্তারের, আপনি গাইনি ডাক্তারের সাথে পরামর্শ করে যারা গর্ভাবস্থায় আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা সেবন করা উচিত যদিও প্রয়োজন মনে করে। আর যারা যানবাহন চালায়, অর্থাৎ গাড়ি চালায়, যে কোনো মোটরসাইকেল বা অন্য বড় কোনো গাড়ি, যে কোনো গাড়ি চালান বা যানবাহন চালান, আর তাদের ক্ষেত্রে এই ডেক্সপোটেনটা সিরাপ খাওয়াটা এটা কিন্তু ঠিক হবে না। কারণ যেহেতু ডেক্সপোটেন সিরাপটার ভিতরে অনেকটা লাইক আছে, ঘুমের একটা তন্দ্রা একটা লাইক আছে তাদের, তাহলে যখন তন্দ্রা আসবে তখন তো একটা অ্যাক্সিডেন্টের আশঙ্কা থাকতে পারে, একটা দুর্ঘটনার আশঙ্কা থাকতে পারে। সুতরাং আপনারা যারা যানবাহন চালান বা যানবাহনে থাকেন তারা কিন্তু এই ডেক্সপোটেন সিরাপটা কিন্তু খাবেন না, অন্য আর বিকল্প পদ্ধতি আছে, তারা সেগুলো ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ অনুসারে। তো প্রিয় দর্শক, এই সিরাপটার দাম হচ্ছে মাত্র 110 টাকা। এটা এসকেএফ ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্ট। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে আপনারা এটা পাবেন 110 টাকা। তো আশা করি এই ডেক্সপোটেন সিরাপ সম্পর্কে আলোচনা করলাম আজকে। আশা করি ভিডিওটা দেখে যদি কারো উপকার হয়ে থাকে মনে করেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।